হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি এই দেখো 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 আশা করি সবাই অনেক ভালো আছো।
ভালো আছি, আপনারা কেমন আছেন?
সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, এখন বাজে ওই তোমার এগারোটার মতো, সাড়ে এগারোটা।
আমি অনেক ভালো আছি।
আজকে এখন থেকেই মানে তোমাদেরকে গুড মর্নিং জানালাম এখন দেরি করে, কারণ জানোই তো বরকে স্নান দান করাতে হয়। মেয়েকে আবার সকালে স্কুল দিয়ে এসেছি, ঘরদোর ঝাড়টার দিয়েছি, আর এখন নিজে একটু ফ্রেশ হয়ে এই বসলাম। তাই তোমাদেরকে তাও দেখো সিঁদুর পরেছি, সিঁদুরটা সকালবেলা ঘেটে গেছে। সকালবেলা আজকে বাইরের ওয়েদারটা না মনে হচ্ছিল বৃষ্টি পড়বে। কার কার ওখানে বৃষ্টি হয়েছে বলো তো আজকে সকালবেলাটায়? আচ্ছা, এখন বাইরের ওয়েদারটা তাও ঠিক আছে। আর একজন এই সবে এসছে, এসে এখন নিজের কাজকর্ম করছে।
তো সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে বাড়ি ফেরার পথে বর বলেছিল যে একটু ডাবের জল আনবে কণিকা। আর আমি কি করি বলো তো, আমি না ওই বড় যে বোতলের যে মুখগুলো আছে সেই বোতল নিয়ে যাই, আর ওনাদেরকে বলি ডাবটা কেটে জলটা যেন ঢেলে দেয়। শুধু শুধু যেটা খাবো না সেটা বয়ে আনবো কেন বলো তো? তাছাড়া তার বদলে আরো দুটো চারটে ফল বা সবজি আমি আনতে পারবো, কিন্তু ডাব আনলে ওই শুধু ডাবই আনতে হবে। যদি দুটো ডাব আনি বা তিনটে ডাব আনি, শুধু ডাবই হাতে করে বয়ে আনতে হবে। তো ডাব এনেছিলাম, আর ডাবের আর কি ডাবের জল এনেছিলাম, আর মেয়ের জন্য রাখলাম আর সবার জন্য এবার দিলাম আর কি। আর এবার আমি আর বর খেয়ে নিচ্ছি। ও আবার খেতে খেতে বলছিল তোমারটা বোধহয় বেশি মিষ্টি। আমি বললাম এনেছি তো একটা কিছুর মধ্যেই ঢেলে, কি করে বেশি মিষ্টি হয়ে গেল দেখো তো খেয়ে, মানে খাবে আর কি, আমার থেকে একটু না খেলে হজম হয় না তো ওই জন্য। তো আমার থেকে একটু খাওয়ালাম, বলছে কি না না একই রকম খেতে, ভালো খেতে। তো সবাই মিলে খেলাম। মাঝে মাঝে ডাবের জল একটু খাওয়া ভীষণ পরিমাণে দরকার, তো যাই হোক ওই জন্যই আর কি এনেছিলাম। আর এবার গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। মেয়ের সকালবেলা ভাত বসানো হয়েছে, সেই ভাত হয়ে গেছে, আর ওই গ্যাসের চারপাশে পড়েছে। আর এই দেখো চিমনি আগের দিন না ক্লিন করে দিয়ে গেছে, মানে সার্ভিস সেন্টার থেকে এসে ওরা পরিষ্কার করে দিয়ে গেছে। তো প্রায় অনেক দিন পর করলাম, যখন ইনস্টল করেছিলাম তখন করা হয়েছিল, আর এই করা হলো। আর আর তারপরে তারপরে তো আর করা হয়নি, মানে তার আগে আর করা হয়নি। তো এদিকে দেখো এবার এই চিমনিটা খুলে খুলে গেছিলো, মানে যেটার মধ্যে তেল স্টোর হয় সেটা কেন জানি না হঠাৎ করে খুলে পড়ে গেল দরম করে। সেটাকে আবার দেখলাম যে কোথায় লাগায়, সেটাকে আবার লাগিয়ে দিলাম ঠিকঠাক করে। আর এবার ফ্রিজ থেকে মাছ বের করছি, কি রান্নাবান্না হবে কি না হবে সেটাই চিন্তা ভাবনা করছিলাম। তো ফ্রিজের মধ্যে মাছ ছিল, মাছটাকে বের করে রেখে দিলাম। ট্রের ওপর রেখেছিলাম, তো এবার ওই ট্রেটা সমেতই বের করতে হলো, না হলে বেরোচ্ছিল না। আর তার সাথে এনেছিলাম ফল, ডাবের জল এনেছিলাম, এই ব্যাগটা নিয়ে গেছিলাম, একপাশে বোতলটা রেখেছিলাম আর ওই ফল রেখেছিলাম। তো নিয়ে আসলাম ফল সবার জন্য। আর এবার এই যে লেবুগুলো একটা জায়গায় রাখছি, আর এদিকে ওই কমলা লেবু এনেছি সেগুলো একটা জায়গায় রাখবো। আর এই শশাগুলো ছিল আগের দিনের, তো সেগুলোই আর কি রাখলাম। আর এখন আমি খাচ্ছি এখানে ডাবের যে শ্বাসটা হয়েছিল, একদম পাতলা শ্বাস হয়েছিল, তো সেটাই খাচ্ছিলাম। আমি একটু খেলাম, উজ্জ্বলকে একটু দিলাম।
আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি এখানে বিয়ে বাড়ি যাব গতকাল, তো যে সরি আগামীকাল, তো যে কারণে তোমার ওই কি কিনেছি সেটাই আর কি উজ্জ্বলকে দেখাচ্ছিলাম। তো যাই হোক তোমাদেরকে আর বললাম না, তোমরা গেস করে নাও কি আছে ওর মধ্যে। আর এইখানে এই ঘরের খাটটা তোমার ফাইনালি ওই যে প্লাই যে হয় ওপরের প্লাইটা পাতা হয়ে গেছে, সেটও হয়ে গেছে, এইভাবে সেট করা হয়েছে, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। তবে একটু কাজ বাকি আছে, একটা প্লাই না একটু বড় হয়ে গেছে, সেটা একটুখানি ঠিকঠাক করে চেঁচে দিতে হবে। তো মিস্ত্রি আবার আসছে না, কটা দিন পর আসবে, তখন আবার আসলে ওটা ঠিক করে দেবে। তার আগে খাট ইউজ করতে পারবো না, কি সাংঘাতিক ব্যাপার স্যাপার বলো। আর এদিকে এসে লাউ গাছ দেখাচ্ছিলাম, আর লাউ গাছে বেশ কয়েকটা জালি পড়েছে। তারপরে আমি একটু ঘরে বসে ফেসিয়াল করে নিচ্ছি, কারণ দেখলাম যে ফেসিয়ালের একটা কিট রয়েছে, ওই তো মাঝে মাঝে যখন প্রমোশন টমোশন করি তখন এগুলো থাকে। তো ভাবলাম যে নষ্ট করব, ফেলে দেবো, তার থেকে এটা আমি ইউজই করে নিই। আগের দিন আগের দিনও ইউজ করেছিলাম, তো খুব ভালো, মানে খারাপ না, ভালোই মোটামুটি। তো বাড়িতে বসে করতে পারছি, এটাই সব থেকে বড় কথা। তো দেখো ফেসটাকে ক্লিন হয়ে করে নিয়েছি, আর পুরো একদম ফেসটা পুরো অন্যরকমই লাগছিল, ভালো লাগছিল দেখতে, খারাপ লাগছিল না। আর এবার এই সব মাখা হয়ে গেছে, এবার মনে হয় লাস্টে বাকি আছে তোমার ফেসের সিরাম বাকি আছে। ও তার আগে এটা হচ্ছে একটা ফেস মাসাজ ক্রিম, সেটা দিয়ে মাসাজ করছি। আর এরপরে বোধহয় একটা প্যাক বাকি আছে, সেই প্যাকটা অ্যাপ্লাই করতে হবে, তারপরে সিরাম মাখতে হবে। আর এই যে এবারের মধ্যে সিরামটা রয়েছে, সিরামটা মাখছি। এবার হচ্ছে সানস্ক্রিনটা মেখে নেব, ব্যাস। তারপরে যাবো স্নান করতে। ফেসিয়ালটা করে নিলাম, এরপরে স্নানটা সেরে নেবো, কারণ স্নান সেরে এসে আবার ওই গা হাত পা মেখে যাবে, ওই জন্য আগে থেকে করে নিলাম। তো একটু কি চেঞ্জেস দেখতে পাচ্ছ? আর এবার স্নান সেরে একেবারে শ্যাম্পু করে নিয়েছি, কারণ আগামীকাল আর শ্যাম্পু ট্যাম্পু করবো না, আজকেই করে নিলাম। চুল শোকাতে না অনেকটা সময় লেগে যায়, আর কোনো হেয়ারস্টাইল যদি করি তখন আবার অসুবিধা হয়ে যাবে, ওই জন্য আজকে শ্যাম্পু করে নিলাম। আর এখানে আমাদের পুচকুরা নিয়ে এসছে, একটা গোলাপ ফুল ছিঁড়ে নিয়ে এসছে আবার। সে তো আজকে মনে হচ্ছে মুডটা অফ আছে। দুপুরবেলা আজকে রান্না হয়েছিল মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, ভাত, আর কালকের উচ্ছে আলু ভাজা। আর রাতে করেছিলাম কালকে তোমার গতকাল রাতে আলু ভাজা, সেটাই নিয়ে নিয়েছি। তো সেটাই আর কি এবার খেয়ে নেবো দুপুরবেলা। তারপরে তোমাদেরকে দেখাচ্ছিলাম বিকেলবেলা বসে বসে যে ব্লাউজ কাটিয়েছি, ব্লাউজ বানিয়েছি, সেটাই। আজকের ভিডিওটা একটু অন্যরকম ভাবে তোমরা পাচ্ছ, জানি অনেকেই হয়তো বলবে বা বুঝতে পারছো কি এরকম ভাবে কেন দিলাম ভিডিওটা, মানে বুঝতে পারছো না। তো এরকম ভাবে ভিডিও শুট করেছিলাম, তো ভাবলাম আজকে ভিডিওটা এইভাবেই দিই, তো পরে আবার ওইভাবে ভিডিও দেবো। যাই হোক, এবার দেখো শাড়িটা তোমাদের একবার দেখাচ্ছিলাম, আর ওই ব্লাউজটা একবার দেখিয়ে দিলাম। এই শাড়িটাই তোমার কালকে পরার ইচ্ছা আছে, তো এবার দেখা যাক। আর মেয়ের জন্য এই জামাটা সিলেক্ট করেছি, কারণ আগের দিন ওই জামাটা না ছিঁড়ে ফেলেছিল নিচ থেকে একটু, সেটা আবার সেলাই করে দেওয়া হয়েছে, দিদি সেলাই করে দিয়েছে। তবে এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো ভেবেছিলাম কখনো না কখনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আসলে পরাবো ওকে, তো সেটাই আর কি দেখালাম তোমাদের। আর আগের দিন বাজারে গেছিলাম মেয়েকে নিয়ে, তোমাদেরকে বলেছিলাম, তখন এই ব্যাগটা কিনেছিলাম। এই যে পার্টি ওয়ার যে ব্যাগটা সেটা কিনেছিলাম, তো এই গোল্ডেন কালারেরটা। আর তার সাথে আর একটা জিনিস নিয়েছি, তো সেইটা তোমার একটু অন্যরকম, মানে একটা সেট নিয়েছি। সেট নিয়েছি বলতে না ওই কিছু ছিল আমার কাছে, মানে আংটি ছিল, ফিঙ্গারিং ছিল, ইয়াররিং ছিল, অনেক কিছুই ছিল। তো তার মধ্যে ফিঙ্গারিংটা নিলাম আর তার সাথে তোমার নেকলেসটা আর ইয়াররিংটা আবার নিলাম। তো যে কারণে ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে এর সাথে কোনটা পরবো। তো এই দেখো উজ্জ্বলকে যখন দেখালাম ও বলছে বাহ খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে তোমার ওই স্টোনের, এডি স্টোন যেরকম হয় ওই ওই টাইপের আর কি। তো ভীষণই ভালো। আর ও আবার দেখে ইয়ার্কি মারছে যে কত লাখ টাকা নিল, বলছি কি বিষয় সম্পত্তি কি সব বিক্রি করে তারপরে কিনেছো? আমি বললাম হ্যাঁ এটার দাম নিয়েছে তোমার পাঁচ লাখ টাকা। বলছে পাঁচ লাখ টাকায় হবে না, তার বেশি লাগবে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, যাক ইয়ার্কি করলাম, কারণ এই এইরকম জিনিস কেনার মানে এগুলো দুঃস্বপ্ন বা দুঃস্বপ্ন বলতে পারো। যাক চলো, কেমন লাগলো আজকে ভিডিও জানিও।